ছোট বন্ধুরা, আজকে প্রত্যেককে আমি প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভের মানে class 5 second summative model school 1টা করে দেখাবো। তো বইটা এই মুহূর্তে আমার কাছে নেই, সেই জন্য দেখো আমি অঙ্কগুলো তুলে নিয়েছি খাতাতে। ফার্স্টের যেটা আছে, যে প্রশ্নটা আছে দেখো, মডেল স্কুল 1 সেকেন্ড সামেটিভ, মানে এইবার এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে সেকেন্ড সামেটিভ থেকে। আজকে আমি শুধুমাত্র শর্ট কোয়েশ্চেনগুলো সলভ করে দেখাবো। তো দেখো স্টার্ট করা যাক। প্রথমে যেটা আছে শূন্যস্থান পূরণ করো। তো এখানে এইভাবে শূন্যস্থানগুলো দেওয়া ছিল, আমি সংখ্যাগুলো বসিয়ে নিয়েছি। এখানে 4 ছিল, শূন্যস্থানে গ্যাপ ছিল, এখানে 6 ছিল, 3 ছিল, 1 ছিল, এখানে 5 আর এখানে 0 ছিল। তো আমি সেই জায়গাগুলোতে দেখো আগে থেকেই সংখ্যা বসিয়ে নিয়েছি। এখানে বসিয়ে নিয়েছি 1, এখানে বসিয়ে নিয়েছি 5, মানে 2 বসিয়ে নিয়েছি 5-এর নিচে, আর 1-এর ঠিক উপরে আমি 4 বসিয়ে নিয়েছি, 3-এর ঠিক নিচে আমি 1 বসিয়েছি, 6-এর ঠিক উপরে আমি 5 এবং 4-এর ঠিক নিচে আমি 2 বসিয়ে নিয়েছি। তো চলো এটা সলভ করা যাক। এখানে 1 বসে যাবে, 2 থেকে যদি 5 ঘর যায় তাহলে কত হচ্ছে 3 4 5 3, এখানে 1 থেকে 4 আছে, তাহলে একবার 2 3 4 3, একের পরে 2 বসছে, 6-এর পরে দেখো 7 8 9 10 11 12 13 14 15, 9 হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 4 1, এই সংখ্যাটা বেরিয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্নতে আসি, এটাও আছে শূন্যস্থান পূরণ করো। তোমরা প্রশ্ন বিচিত্রা বইটা খুলে নিয়ে দেখতে পারো, সেম অঙ্কই আছে, আমি শুধু জাস্ট খাতায় তুলে নিয়েছি। তো এটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এখানে 11-র নামটা দিয়েছে, বুঝতেই পারছো, এখানে লবে আছে 11 আর নিচে আছে মানে হরে আছে 12, তার মানে আমাদেরকে 11-র নামটা এবং 12-র নামটা ধরে ধরে পুরোটা যেতে হবে। তো চলো দেখা যাক, এখানে 11 আছে, দেখো 11-র নামটা যদি পড়ি আমরা, 11 1 11, 11 দুগুণে 22, 3 11 33, এখানে 3 11 33 হচ্ছে, তাহলে 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 এখানে কত হবে তাহলে 36। আচ্ছা ফের দেখো 11কে 11 11, এখানে 60 দেওয়া আছে, এখানে লব মিসিং, লবটা নেই, তাহলে কত হবে 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60। যদি এখানে 5 12 60 হয় তাহলে এখানে 5 11 কত হবে 55। আচ্ছা তারপরে দেখো এখানে 88 দেওয়া আছে, তার মানে কি 8 11 88 হচ্ছে, তাহলে 8 12 কত হচ্ছে তাহলে এখানে 12কে 12, 12 নামটা পড়ো তোমরা, 12 নামটা পড়লে তাহলে 8 12 96, 96, 96 হয়ে গেল। এই যে আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা বলেছে লঘিষ্ঠ আকারে পরিণত করো। এটা আমরা দুটো পদ্ধতিতে করতে পারি। এক, আমরা কাটাকুটি করতে পারি, উপরে 120 আছে, নিচে 144 আছে। তো দেখো এটা আমরা দুটো পদ্ধতিতে করতে পারি। চলো স্টার্ট করা যাক। এটা হচ্ছে 120 আমি এখানে বসালাম, এখানে 144 বসালাম। এখানে আমি ভাগ দিয়ে করতে পারি 2, এখানেও ভাগ 2, কত হচ্ছে 120কে ভাগ করলে 60, আর 144কে ভাগ করলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 72 হয়ে গেল। ফের আমি ভাগ দেব, ফের 2 দিচ্ছি, এখানে কত হবে 30 হচ্ছে, আর এখানে কত হচ্ছে 72কে যদি আমি ভাঙি তাহলে কত হবে, তাহলে 72কে যদি আমি ভাঙি তাহলে এখানে হচ্ছে 36। ফের এখানে দেখো 2 দিয়ে যাচ্ছে, ফের এখানে 2 দিয়ে যাচ্ছে, সমান সমান দিলাম এখানে। এখানে কত হচ্ছে 15 হচ্ছে উপরে, আর নিচে এটাতে কত হচ্ছে তাহলে 2 একে 2, নিচে এখানে তাহলে হচ্ছে 18, মানে এখানে 15 আর এখানে 18। তাহলে এটা এখানে তুলে করেই জায়গা শর্ট যেহেতু 18। এবার এটাকে কাটাকুটি যাচ্ছে 3 দিয়েই যাচ্ছে, যদি এটাকে 3 দিয়ে আমি ভাগ করেই বসাই তাহলে কত হচ্ছে দেখো, এখানে 3 5 15 আর এখানে 3 6 18। এটা এইভাবে আমরা করতে পারি। কাছ থেকে যদি দেখা যায়, প্রথমে আমি 2 দিয়ে ভাগ করে নিলাম, তারপরে 15 বাই 18 বেরোলো, সেটাকে আমি 3 দিয়ে ভাগ করলাম। না হলে আর একটা পদ্ধতিও আছে, সেই পদ্ধতিটা হচ্ছে কাটাকুটি। তো এখানেও সেম, উপরের সংখ্যাটাকে যা দিয়ে কাটবো, মানে লবকে যা দিয়ে কাটবো হরকেও সেই সংখ্যা দিয়েই কাটবো আমরা। তো 2 দিয়েই কাটি আমি, 2 দিয়ে কাটলে এখানে কত হচ্ছে 60 হচ্ছে, এখানে কত হচ্ছে 72 হচ্ছে। ফের যদি 2 দিয়ে কাটি কত হচ্ছে এখানে 30 হচ্ছে, আর এখানে কত হচ্ছে 36 হচ্ছে। ফের 2 দিয়ে কাটি এখানে 15, এখানে 18। ফের যদি 3 দিয়ে কাটি আমি এখানে 5 আর এখানে 6, সেমটাই বেরোবে 5 আর 6 কাটাকুটি করলে। এবারে দিয়েছে এই অঙ্কটা দিয়েছে ঘয়ের অঙ্কটা, 3-এর 5 ও 4-এর 25-এর মধ্যে কোনটি ছোট। তো এর জন্য একটা নিয়ম আছে, চলো সেই অঙ্কটা এবার পড়ে দেখি এর মধ্যে কোনটি ছোট অঙ্ক। তো এটার জন্য আমি পরের পেজে যাই, পরের পেজে অঙ্কটা তুলে করছি ঘয়ের দাগের অঙ্কটা। তো এই অঙ্কটা এর মধ্যে কোনটি ছোট আমরা করব। তো চলো প্রথমে আমি এর লসাগু করে নিই। তাহলে কত বেরোলো লসাগু? লসাগু বেরোচ্ছে 5 × 5, 25 বেরিয়ে গেল। তাহলে এবার আমাকে কি সবকটার হর 25 করতে হবে, ঠিক আছে, হরগুলো 25 করতে হবে। তাহলে আমি 3 এবার হরকে 25 করতে গেলে, মানে এই যে হরটা আছে 5, একে 25 করতে গেলে কি করতে হবে? 5 গুণ করতে হবে। তাহলে 5 গুণ 5 করলাম, তাহলে 25 হবে আমাদের। দেখো তাহলে 25 বসছে। এবার যেহেতু 5টা আমি এখানে গুণ করলাম, সেহেতু উপরেও সেম সংখ্যা দিয়ে আমার গুণ হয়ে যাবে। তাহলে উপরেও আমি 5 দিয়ে গুণ করব, তাহলে কত হচ্ছে? 3 5 15। সেম এই অঙ্কটাও দেখো, 4-এর 25 আছে, দেখো এখানে অলরেডি 25 আছে, তাই আমাকে 25 করতে লাগবে না। তাহলে কি করব আমি? 25 গুণ 1 করি, আর এখানেও 4 গুণ 1 করলে কত হচ্ছে? এখানে 25 বেরোচ্ছে, আর এখানে 4 একে 4। তাহলে এর মধ্যে দেখো কে বড় কে ছোট, এখানে আমাকে কি বের করতে বলেছে, এর মধ্যে কোনটি ছোট। তাহলে ছোট কে আছে? এর মধ্যে ছোট কে আছে? এ ছোট আছে, তাই তো? তার মানে এই যে 4-এর 25 হচ্ছে কি ছোট, এ ছোট আর এ বড়। তাহলে কোনটি ছোট লিখতে বলেছে আমাদেরকে? তাহলে এটা লিখব, যে ছোট লিখতে বলেছে আগে এটা লিখব। আচ্ছা, তারপরে এটা দিলাম, হাঁটা চারদিকে থাকবে জানবে সে ছোট, সব সময় এটা জানবে যে যেদিকে হাঁ দেওয়া হবে সে হচ্ছে ছোট। আমাদেরকে ছোট থেকে যে ছোট কোনটি ছোট, তার মানে ছোটোটা আগে লিখতে বলেছে, তাই আমরা আগে ছোটোটা লিখে দিলাম, ঠিক আছে? এবারে এই অঙ্কটা এইভাবে উত্তরটা লিখবে এইভাবে। এটা তো আমরা আগে তুলে নিলাম নিজের বোঝার জন্য। এবার উত্তরটা কি লিখব? ছোট কে আছে? এ, তাহলে 4-এর 25 এইভাবে লিখতে পারি আমরা, দেখে নাও। আচ্ছা, পরের অঙ্ক কি বলেছে? যোগ করো। দেখো পরের অঙ্ক বলেছে যোগ করো, উঙরটা সেম তুলে নিয়ে এখানে কি কি আছে? 1-এর 4, 1-এর 4 যোগ 1-এর 8 যোগ 2-এর 16। লসাগু করব প্রথমে, 4 8 16 লসাগু করব। আচ্ছা, যদি 2 দিয়ে লসাগু করি, 2 4 এখানে 8, ফের লসাগু যাবে 2 1 2 আর এখানে 4, ফের যাবে 2 দিয়ে। আচ্ছা, আর ধরো যাচ্ছে না, তবু আমি 2টা রাখলাম এখানে। তাহলে কত বেরোচ্ছে আমার? 2 into 2 into 2 into 2, সে 2 আছে, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 হলো। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 বেরোলো আমার। তাহলে লসাগু বেরোলো 16। এবারে কি করবো, এটাকে যোগ করতে বলেছে, ঠিক যা নিয়ম তাই 16 এখানে লিখব।
এখানে 16 লিখলাম। 16 লিখে দেখো 4 16-র মধ্যে কবার যাচ্ছে, 4 4-এ 16, তাহলে 4 বসবে, 4 গুণ 1 যোগ, তারপরে 8 কবার যাচ্ছে 16-র মধ্যে দুবার, তাহলে 2 গুণ 1, যেহেতু এখানে 1 আছে, একের সাথে এটা গুণ হয়ে বসবে, তাই গুণ হয়ে বসালাম। আচ্ছা, 16 কবার যাচ্ছে, একবার যাচ্ছে, তাহলে 1 গুণ 2, ঠিক আছে। এবারে 16 বসালাম, কত হচ্ছে, 4 বসবে, এখানে 2 বসবে, এখানে 2 বসবে, তাহলে কত হচ্ছে 8 16। এবার এটাকে কি হয়, কাটাকুটি চলে যায়, কাটাকুটি চলে যাচ্ছে, গেলে কত হচ্ছে 1 আর 2, এটাই হচ্ছে উত্তর। তাহলে যোগফল কত, এইটা দেখে নাও অঙ্কটা, খুব সোজা অঙ্ক। আচ্ছা, আজকে শুধু আমি শর্ট প্রশ্নগুলোই দেখাবো, নেক্সট দিন আমি বড় প্রশ্ন করে দেখাবো। তো এই দেখো, এই চিত্রটির মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, উঙরটা করলাম, চয়েরটা হচ্ছে চিত্রটির মধ্যে কতগুলি ত্রিভুজ আছে। দেখো চিত্রটির মধ্যে কতগুলি ত্রিভুজ আছে, 1 2 3 4 আর এই একটা গোটাটা, কটা আছে তাহলে? এই একটা পেলাম, দুটো পেলাম, তিনটে পেলাম, চারটে পেলাম, আর এই একটা গোটাটা পেলাম, তাহলে কটা আছে, 5টি। আচ্ছা, 7 আছে, হর আছে 7, লব আছে 9। একটি কি অপ্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, বলছে 27 5কে একটি মিশ্র ভগ্নাংশে পরিণত করো। তো চলো মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাক। বর্গের জয়ের অঙ্ক, বর্গের জ এখানেই দেখাই, এই জায়গাটাতে কত বলেছে, এই সংখ্যাটাই বলেছে তো, হ্যাঁ 27-এর 5 মিশ্র ভগ্নাংশে। তাহলে দেখো এখানে আমরা 27 লিখি, 5 5 কত হচ্ছে 25, 2 বেরোলো, তাহলে 2-এর 5। এই হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এইটুকুই, জাস্ট এইটুকুই। আসলে সময়ের অভাবে আমি অনেক কাজগুলো সলভ করতে পারি না, টিউশন পড়াই তো প্রচুর টিউশন থাকে, তো সেই জন্য অঙ্কগুলো বা যে কোনো কাজ ভাবি যে একটু তোমাদেরকে সলভ করে দেখাবো, কিন্তু সেটা হয়ে ওঠে না আর। আচ্ছা, এখানে দেখো কি বলেছে, ঝয় বলেছে কোনো বর্গক্ষেত্রের পরিসীমা 40 মিটার হলে বাহুর দৈর্ঘ্য কত? ভাবো একটা বর্গক্ষেত্র, তার পরিসীমা বলেছে, এটা ধরো বর্গক্ষেত্রের পরিসীমা বলা হয়েছে 40 মিটার, পরিসীমা 40 মিটার।
40 মিটার পুরোটার পরিসীমা। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত? 10, তাই না? একটা বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে? 10 মিটার। কারণ এই চারদিকটার একই পরিসীমা। বর্গক্ষেত্রে চারটে বাহু কি আমরা জানি, বর্গক্ষেত্রে চারটে বাহু সমান। তাহলে বর্গক্ষেত্রে চারটে বাহু যদি সমান হয়, তাহলে চারটে বাহুর দৈর্ঘ্য যদি 10 হয়, তাহলে এখান থেকে ভাগ যদি আমরা 4 করি, চারটে বাহু তো, তাহলে পরিসীমার সাথে যদি একটা বাহু মানে 4 ভাগ করি, তাহলে কত বেরোচ্ছে? 10 বেরোচ্ছে, 10 বেরোচ্ছে। তাহলে এই 10টাই কি হচ্ছে? বাহুর দৈর্ঘ্য 10 মিটার, বাহুর দৈর্ঘ্য 10 মিটার। ওটা তাই আর করে দেখালাম না। আচ্ছা, পরের অঙ্ক বলেছে, দেখো, একটি বর্গাকার মাঠে পঞ্চম শ্রেণীর ছাত্রদের বর্গাকারে সাজানো হয়েছে। বলেছে একটা বড় মাঠ ছাত্রদের বর্গাকারে সাজানো হয়েছে, একটি সারিতে 12 জন ছাত্র দাঁড়িয়েছে, মোট ছাত্র সংখ্যা কত? এই যে ধরো ইয়োর অঙ্কটা এখানেই তুলি। বলেছে এই যে বর্গাকার মাঠ, বড় করেই আঁকলাম, এই যে বর্গাকার মাঠ, ঠিক আছে, এখানে ছাত্রদেরকে বর্গাকারেই সাজানো হয়েছে, মানে এইভাবেই সারিতে সাজানো হয়েছে, এইভাবে সাজানো হয়েছে। একটি সারিতে 12 জন দাঁড়িয়েছে, ধরো এই একটি সারিতে 12 জন দাঁড়িয়েছে, তাহলে মোট ছাত্র সংখ্যা কত? তার মানে বেসিক্যালি এখানে আমাদেরকে ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমরা কি জানি এই সূত্রটা আমরা জানি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা ভাবো, ক্ষেত্রফলের সূত্রটা কি বলো তো? বাহু গুণ বাহু ছিল না, মানে 12 গুণ 12 করবে এক্ষেত্রে। এখানে তাহলে কি হবে? ছাত্র গুণ ছাত্র। তোমাদেরকে বোঝানোর জন্য এটা আমি লিখছি, এটা কিন্তু খাতায় লিখবে না পরীক্ষা হলে। দেখো ছাত্র গুণ ছাত্র, তাহলে আমাদেরকে ছাত্র সংখ্যা কত বলা হয়েছে? 12 বলা হয়েছে। তাহলে 12 গুণ 12 করি, তাহলে কত হচ্ছে? 12 স্কোয়ার হচ্ছে না? এবার 12 স্কোয়ার করলে কত হচ্ছে দেখো, এখানে পাশে রাফটা যদি করে নাও, 12 গুণ 12 করলে কত হচ্ছে? 2 দুগুণে 4, 2 একে 2, ফের এখানে দেখো 2 একে 2, 1 একে 1, তাহলে কত হচ্ছে? 4, 4 1, তাহলে 144 জন। কত বলেছে? একটি সারিতে 12 জন ছাত্র দাঁড়িয়েছে, মোট ছাত্র সংখ্যা কত? মোট ছাত্র সংখ্যা হচ্ছে 144 জন। ঠিক আছে। আচ্ছা, পরের অঙ্ক, 10টি সমান খোপকে এক ধরলে একটি খোপের মান কত?
আচ্ছা, টয়টা দেখো, বলছে 10টি সমান খোপকে এক ধরলে একটি খোপের মান কত? 1-এর 10। আচ্ছা, 6 টাকা 30 পয়সা, এখানে দেখো 6.30 টাকা দিয়েছে, কত টাকা কত পয়সা, তাহলে 6 টাকা 30 পয়সা। কারণ দেখো আমরা জানি 100 পয়সা সমান সমান কত? 1 টাকা। তাহলে 600 পয়সা মানে 6 টাকা, আর 30 পয়সা মানে 30 পয়সা। তো আজকে শর্ট প্রশ্ন এই পর্যন্ত থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে তোমরা, আর এরকম ভিডিও দেখা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে।